আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আবু সুফিয়ান শেখ। আজকে আমরা এসেছি বরিশাল জাদুঘরে। পর্তুগিজ বেরি ও শেলির প্রেম কাহিনীর জন্য বরিশাল নামকরণ করা হয়েছে। যাব সেই ইতিহাসে, তার আগে চলুন বরিশাল বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি প্রধান শহর। এটি বরিশাল বিভাগের অন্তর্গত এবং একই সাথে জেলা ও বিভাগীয় সদর দপ্তর। কীর্তনখোলা নদীর তীরে মোগল আমলের স্থাপিত লবণ চৌকি গিরোদে বন্দরকে কেন্দ্র করে এ শহর গড়ে ওঠে। 1801 সালে বরিশালে তৎকালীন বাকেরগঞ্জ জেলার সদর দপ্তর স্থাপিত হলে শহর হিসাবে ব্যাপক গুরুত্ব বাড়ে। বরিশালকে কিন্তু বলা হয় প্রাচ্যের ভেনিস। খাদ্যশস্য উৎপাদনে বাংলাদেশের অন্যতম একটি জায়গা হচ্ছে বরিশাল। এখন আসি বন্ধুরা নামকরণে। বরিশাল অঞ্চলে সুপ্রাচীন বাংলা নামে পরিচিত ছিল, যেটি বর্তমানে অবিভক্ত বঙ্গ অঞ্চলের অন্যতম একটি নাম। এ অঞ্চলটি প্রাচীন বৈদিক বঙ্গ জনজাতির প্রধান আবাসস্থল ছিল। এছাড়াও প্রাচীন ঐতিহাসিক বঙ্গভূমি বর্তমান বাংলাদেশের বরিশালের অবস্থান ছিল। চন্দ্র রাজবংশের বঙ্গরাজ্যের এই অঞ্চলটি জয় করার পর প্রাক মধ্যযুগে এটির নাম হয় চন্দ্রদ্বীপ। মুসলিম যুগে প্রচলিত বাকলা নামটি প্রাচীন বাঙ্গালা নামেরই অপভ্রংশ রূপ হিসাবে বিবেচনা করা হয়। বরিশাল নামকরণ সম্পর্কে বিভিন্ন মতভেদ পাওয়া যায়। কারো মতে জানা যায় যে পূর্বে এখানে বড় বড় শাল গাছ জন্মাতো, আর এই বড় শাল থেকেই বরিশাল নামের উৎপত্তি। খাল বিল জলভূমি ভরা বরিশালে যাতায়াতের অসুবিধাকে মাথায় রেখে চালু রয়েছে একটি কথা, আইতে শাল যাইতে শাল তার নাম বরিশাল। আবার কেউ কেউ দাবি করেন পর্তুগিজ বেরি ও শেলির প্রেম কাহিনীর জন্য বরিশাল নামকরণ করা হয়েছে। এবং অন্যদিকে কারো মতে গিরোদে বন্দরে গ্রেট বন্দর, গিরোদে বন্দরকে বলা হতো গ্রেট বন্দর। ঢাকার নবাবদের বড় বড় লবণের গোলা ও চৌকি ছিল। ইংরেজ ও পর্তুগিজ বণিকরা বড় বড় লবণের চৌকিকে বরি সল্ট বলতো, অর্থাৎ বড় লবণ। আবার অনেকের ধারণা এখানকার লবণের দানাগুলো বড় ছিল বলে বরিসল্ট বলা হতো। পরবর্তীতে বরিসল্ট শব্দটি পরিবর্তিত হয়ে বরিশাল নামে পরিচিত লাভ করে।